আফগানিস্তানের মিস্ট্রি স্পিনার গাজানফার যেন সুপারম্যান, অলরাউন্ডার, সবখানেই তিনি খেলেন। বুড়োদের সাথেও খেলেন, ছোটদের সাথেও খেলেন, আন্ডার নাইনটিনেও খেলেন, ন্যাশনাল টিমেও খেলেন। শুধু তাই না, এর পাশাপাশি টি টেন লিগেও খেলেন। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স যার জন্য চার কোটি আশি লাখ রুপি ব্যয় করেছে, কেকেআরের সঙ্গে লড়াই করেছে, সেই মুম্বাই ইন্ডিয়ান্সের নব্য তারকা Allah Ghazanfar খেলেই যাচ্ছেন, তার কোনো বিশ্রাম নেই। যদিও এটা সম্ভব হয়েছে আবুধাবিতে খেলা হবার কারণে। এশিয়া কাপে বাংলাদেশের আন্ডার নাইনটিনের বিপক্ষে খেললেন, পরে খেললেন টি টেনে, আবার তারপরের দিন খেলবেন আন্ডার নাইনটিন এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে। গাজানফার যেন সবখানেই আছেন। আর আমাদের দেশের ক্রিকেটারদের ব্যস্ততার সুযোগ নেই। এই অল্প বয়সে গাজানফার ছুটে চলেছেন যেন মেশিনের মতো। আফগানিস্তানের এই ক্রিকেটার যেন বিশ্ব ক্রিকেটের বিস্ময়।